ভাবে পকেটে নিয়ে এবং ফাইল নিয়ে ডিএম অফিসে কাজ আছে বলে ঢুকে আমরা ডিএমকে ভেতরে ছিল, তালা লাগিয়ে দেওয়ার নায়ক হুমায়ুন কবির ছিল। তারপরে বহরমপুর থানা আমাদেরকে অ্যারেস্ট করে নিয়ে গিয়েছিল। আমাদের এমন নেতা মান্নান সাহেব জেলা সভাপতি, আমাদের 47 জনকে যখন অ্যারেস্ট করে প্রিজন ভ্যানে তুললো, মান্নান সাহেব অমনি ওপারে খাগড়া স্টেশনের বাড়িতে চলে গেল। আমরা সারাদিন না খেয়ে বেলা 11টায় অ্যারেস্ট হলাম, সারাদিন না খেয়ে।